শহীদদের রক্তের পথ বেয়েই এদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে বলে মন্তব্য করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী কোটা সংস্কার আন্দোলনে শাহাদাত বরণকারী ছাত্র জনতার রুহের মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় হেফাজত আয়োজিত দোয়া মাহফিলে তিনি এই মন্তব্য করেন দোয়া মাহফিলে দেওয়া বক্তব্যে আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেন আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি শিক্ষার্থীদের আন্দোলন এখন আর কোটা নিয়ে নয় ছাত্র হত্যার বিচারের দাবিতে পরিণত হয়েছে পাঁচ মেয়ের চত্বরের শহীদ হেফাজত কর্মী ও মাদ্রাসা ছাত্রদের খুনের বিচার গত দশ বছরেও করা হয়নি সুতরাং হত্যাকারীর কাছে হত্যার বিচার চেয়ে কোনো প্রতিকার আসবে না এই জারিম শক্তির ধ্বংস ছাড়া এদেশে ইনসাফ প্রতিষ্ঠা করা যাবে না তাদের মিথ্যা আশ্বাসে প্রতারিত হবেনি আল্লামা বহিবুল্লাহ বাবুনগরী বলেন আজকে নির্বিচারে গুলি গণগ্রেফতার গুম ও অন্যায় জুলুমের বিরুদ্ধে এবং ছাত্রহত্যার বিচারের দাবিতে দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ আমাদেরও পূর্ণ সমর্থন রয়েছে আমরা রক্তে ভেদাভেদ করি না ন্যায়ের পক্ষে এবং জুলুম বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ে নিহতরা শহীদ আর শহীদদের রক্ত কখনো বৃথা যায় না তাদের রক্তের পথ বেয়েই আমাদের জাতীয় জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে ইনশাল্লাহ আমি ছাত্র সমাজকে সাহসিকতার সাথে এগিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি চট্টগ্রামে জামিয়া আজিদুল উলুম বাবুনগরে অনুষ্ঠিত দোয়া মাহফিলে অন্যন্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় উপদেষ্টা শাইকুল হাদিস আল্লামা হাফেজ হাবিবুল্লাহ বাবুনগরী নগরী যুগ্ম মহাসচিব মাওলানা আমির ইদরিস যুগ্ম মহাসচিব মাওলানা নাসির উদ্দিন মুনির সহকারী মহাসচিব জাকারিয়া জাকারিয়ানুমান ফয়াজি, মুফতি মাহমুদুল হাসান গুনবি মাওলানা মোহাম্মদ বাবুনগরী মুফতি ইসমাইল প্রমুখ জামিয়া ইসলাম দারুল আরকাম কাম জুমা দোয়া করেন হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা শাহেকাজ রহমান এ সময় আরও উপস্থিত ছিলেন হেফাজত নেতা মাওলানা আব্দুল হালিম মাওলানা আলী আজম মাওলানা আনাস মাওলানা আসাদ কোটা সংস্কার আন্দোলনে শাহাদত বরণকারী ছাত্র জনতা রুহের মাগফেরাত কামনায় হেফাজত ইসলাম চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে এতে সভাপতিত্ব করেন হেফাজতের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহার দোয়া মাহফিল থেকে এগারো দফা দাবি তুলে ধরেন তিনি জাতকে মুক্তির জন্য আমরা নিম্নুক্ত নসিহা প্রদান করছি এক নম্বর তাওবা করে অতীতের সকল অন্যায়ের প্রতি অনুশোচনার মাধ্যমে সিও পাপ ও অনাচার থেকে ফিরে আসার প্রকাশ্যে অঙ্গীকার ঘোষণা করতে হবে নম্বর দুই জাতীয় সংলাপের আয়োজন করে জরুরি প্রস্তাবনা গ্রহণ করে করতে হবে সর্বসম্মতিক্রমে নম্বর তিন সকল রাজবন্দী ছাত্র জনতাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে অনতি বিলম্বে চার নম্বর পুলিশ সহ পুরো বাহিনীকে ঢেলে সাজানোর জন্য সেনাবাহিনী আলেম সমাজ বিচারক সুশীল নীতিবান লোকদের মাধ্যমে কমিশন গঠন করতে হবে পাঁচ নম্বর অনতি বিলম্বে আদালত তথা বিচার বিভাগকে রাজনৈতিক প্রভাব মুক্ত করতে জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে ছয় নম্বর শিক্ষা প্রতিষ্ঠানের সকল রাজনৈতিক তৎপরতা সরাসরি নির্বাচিত ছাত্র সংসদের হাতে ন্যস্ত করতে হবে গোম খুন সাত নম্বর পয়েন্ট গোম খুন ইত্যাদির সাথে যুক্ত অপরাধের সাথে যুক্ত প্রশাসনের সমস্ত লোকদেরকে আইনের অর্ধেক নিয়ে আসতে হবে আট নম্বর বর্তমান সরকারের আমলে জুলমের শিকার সকল ভিক্টিমদের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে জনসম্পদের ক্ষতির সুষ্ঠু তদন্ত করে আইন ব্যবস্থা গ্রহণ করতে হবে অনতি বিলম্ব্বে দুই হাজার তেরো সাল একুশ সাল থেকে শুরু করে পর্যন্ত যত মিথ্যা মামলা দিয়ে ছাত্র সমস্ত মামলাকে প্রত্যাহার চট্টগ্রামের লালখার বাজার মাদ্রাসায় অনুষ্ঠিত দোয়া মাহফিলে আরো উপস্থিত ছিলেন হেফাজতের কেন্দ্রীয় ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মাওলানা কামরুল ইসলাম কাসেমি মাওলানা ইকবাল খালিল মাওলানা রিদোয়ানুল ওয়াহিদ মাওলানা জিয়াউর রহমান প্রমুখ কোটা সংস্কার আন্দোলনে শাহাদত বরণকারী ছাত্র জনতার রুহের মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় ঢাকায় হেফাজতের দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে নায়বে আমির মাওলানা মহিউদ্দিন রাব্বানির সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন নায়বে আমির মাওলানা আহমদ আলী কাসেমি মাওলানা জহরুল ইসলাম যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক মাওলানা মুফতি মনির হুসাইন কাসেমি মাওলানা আজিজুল হক ইসলামাবাদি মাওলানা জালাল উদ্দিন আহমদ মৌলানা মুসা ইজহার মাওলানা আতাউল্লাহ আমিন মুফতি উল্লাহ মাওলানা জুবাইর আহমদ মুফতি শরীফ উল্লাহ মাওলানা রাশিদ মাওলানা এহসানুল হক মাওলানা আব্দুল্লা আল মাসুদ খান মাওলানা এহতামুল হক শাখি মাওলানা সানাউল্লাহ খান মাওলানা শরীফ হুসাইন মাওলানা তৈব Maulana Mu'minul Islam Pramukho